বইমেলা শুধুমাত্র নিয়মিত শীতকালীন মেলা নয়, আরও অনেক কিছু। দুর্লভ বই, স্থানীয় লেখকের বই এবং বাংলার জন্য বিখ্যাত কিছু লিটল ম্যাগাজিন সংগ্রহ করার এটি একটি সুবর্ণ সুযোগ বলা যেতে পারে। বই প্রেমিকদের জন্য আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই শুরু হতে চলেছে আন্তর্জাতিক বইমেলা। এই বছর বই প্রেমিকদের জন্য নতুন ধরনের এবং খুদেদের জন্য নানান ধরনের পুস্তক নিয়ে আসা হয়েছে বইমেলায়। সেই সাথে সাথে ব্যবসায়ী ও বই প্রেমিকদের কথা মাথায় রেখে রাজ্য সরকার থেকে মেট্রো যাতায়াত ব্যবস্থার সুবিধা করা হয়েছে। যাতায়াতের সুবিধা বাড়াতেই পুস্তক ব্যবসায়ীরা এই বছর সিনেমা, গান, ছড়া, গল্পের বই, কাহিনী সব ধরনের পুস্তক নিয়ে হাজির হয়েছেন বইমেলায়। মাঝে মাত্র একটি দিন, তারপরেই উদ্বোধন হবে 47তম আন্তর্জাতিক কলকাতা বইমেলার। 18ই জানুয়ারি বিকেল 4টে নাগাদ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই শুভ সূচনা হবে এই মেলা। এইবারে বইমেলার সর্বাধিক প্রকাশক ও লিটিল ম্যাগাজিনে অংশগ্রহণ করেছেন 1000টি প্রকাশনা। থাকছে ভারতের প্রায় সব রাজ্যের প্রকাশনা সংস্থা। Britain, America, Germany, France, Italy, Spain, Peru, Colombia, Argentina, Mexico প্রায় 20টি দেশ অংশগ্রহণ করছে এই মেলাতে। বাংলাদেশ থেকে প্রায় 50টি প্রকাশনা সংস্থা আসছে এই মেলাতে। মেলাতে প্রবেশ করার জন্য থাকছে 9টি প্রবেশদ্বার। শিয়ালদা থেকে সরাসরি মেট্রো পরিষেবা থাকবে এই মেলায় আসার জন্য। মেলা উপলক্ষে চলবে বেশি সংখ্যক মেট্রো। থাকছে পরিবহন দপ্তরের বিশেষ বাস ও অ্যাপ ক্যাব পরিষেবা। নির্দিষ্ট থাকবে অটো ভাড়া। মেলার সুরক্ষায় থাকবে পুলিশ ও অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। থাকবে সিসিটিভি। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের কাছে থাকবে আধুনিক সরঞ্জাম। বই প্রকাশের ক্ষেত্রে আমাদের অনেক কাগজ প্রয়োজন হয়, আর এই কাগজের প্রয়োজন মেটাতেই কেটে ফেলা হয় অসংখ্য গাছ। প্রকৃতির কাছে আমরা সকলেই ঋণী। বলা যেতে পারে এই ঋণ কিছুতেই শোধ করা যাবে না। তাই এই বছর প্রথমবার বইমেলা চলাকালীন বৃক্ষরোপণ উৎসব পালিত হবে। Channel Hindustan news bureau.